আজকে আমরা দেখব ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের chapter three তথা রাসায়নিক গণনা। আচ্ছা, রাসায়নিক গণনা জিনিসটা কি? ধর ধর তুই কোনো একটা ওষুধ তৈরি করছিস, হুম, তো ওষুধটা তৈরি করার জন্যে তোর কোন জিনিসটা কতটা পরিমাণে লাগবে। এবার এটা সাধারণ ক্ষেত্রে অসুবিধা হয় না, কিন্তু ধর ওষুধটা তৈরির সময় যেটা দিচ্ছিস, যে দুটো দিয়ে তৈরি করছিস, সেই দুটো জিনিস বিষাক্ত, কিন্তু যে ওষুধটা তৈরি হচ্ছে সেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোকে যে দুটো দিয়ে তৈরি করছিস, মানে বিক্রিয়ক দুটি, তাদের পরিমাণটা এমন পারফেক্টলি চুজ করতে হবে যাতে সেগুলো একটুও বেঁচে না থাকে, পুরোটা ওষুধ তৈরি করতে লেগে যায়, মানে পারফেক্টলি। ধর ধর এ আর বি মিলে তৈরি করে এ বি টু। এও বিষাক্ত, বিও বিষাক্ত, কিন্তু এ বি টু হচ্ছে প্রাণদায়ী একটা ওষুধ। সেক্ষেত্রে তোর একটা এ এর সাথে দুটো করে বি চাই একটা এ বি টু তৈরি করার জন্য। তাহলে তুই যদি দশখানা এ দিস আর দশখানা বি this, তাহলে কি হবে? প্রত্যেকে দুটো করে বি চাই, মানে পাঁচটা A B two A B two, এরকম করে করে পাঁচটা তৈরি হবে। কিন্তু দশখানা বি তাতে লেগে গেল, বাট পাঁচটা এই বাকি থাকছে, তাই না? এরকমই। বা ধর বিকে দশের জায়গায় চল্লিশ দিয়ে দিলি, সেক্ষেত্রে দশখানা এ বি টু তৈরি হবে, এ সব লেগে যাবে, কিন্তু বি কুড়িখানা পড়ে থাকবে। এইসব কাণ্ড কারখানা অ্যাভয়েড করার জন্য আমাদের কী করে আগে থেকে হিসেব করে রেখে দিই যে কোনটা জিনিস কতটা পরিমাণে লাগবে। সেখানেই রাসায়নিক গণনার কাজ। রাসায়নিক গণনা কি করে? আমার মোট কতগুলো অণু প্রয়োজন এবং সেখান থেকে মোট কতটা ভর প্রয়োজন তার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে, যে বিক্রিয়া করার সময় বিক্রিয়কগুলো আমি কতটা কতটা করে অ্যাকচুয়ালি নেব সেটা যেন বিক্রিয়ার আগে থেকে বুঝতে পারি, যাতে ফাইনাল প্রোডাক্ট আন্দাজ করতে পারি। এই রাসায়নিক গণনা করার আগে তোদের দু একটা আগেকার ছোট্ট ছোট্ট কনসেপ্ট লাগবে, যথা মোলার ভর, যে এক মোল পরিমাণ বলতে কতটা তার ভর বুঝি, সেখান থেকে অবশ্যই অ্যাভোগাড্রো সংখ্যা এনে, আশা করি সবারই মনে আছে। লাগবে তোদের গ্রাম অণু, গ্রাম অণু অ্যান্ড গ্রাম পরমাণুর ধারণা, এবং লাগবে তোদের গ্যাসের বাষ্প ঘনত্বের ধারণা।
বাষ্প ঘনত্ব জিনিসটা প্রচণ্ডই সিম্পল। ধর কোনো একটা গ্যাস, গ্যাসের মোলার ভর হচ্ছে বত্রিশ, তাহলে তার বাষ্প ঘনত্ব হবে ষোলো। হ্যাঁ, খুবই সিম্পল। মোলার ভরকে যদি এম দিয়ে ডিনোট করা হয়, বাষ্প ঘনত্বকে ভিডি দিয়ে, তাহলে ভিডি হয়ে যায় এম বাই টু। এটা মনে রাখবো। বাষ্প ঘনত্ব অ্যাকচুয়ালি বলতে কি বোঝায় না, যে কোনো সম আয়তন যদি তুই গ্যাস নিস, তো সেই গ্যাসটা সম আয়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় কতটা ভারী, মানে মোদ্দা কথায় একটা ওই গ্যাসের অণু হাইড্রোজেন অণুর তুলনায় কতটা ভারী। এবার আমরা সবাই জানি হাইড্রোজেন অণু দুই করে ভারী, মানে দুই, দুটো হাইড্রোজেন, আরে বুঝিস না, এইচ টু তো, তার মানে কি দুখানা হাইড্রোজেন পরমাণু, আর এক একটা হাইড্রোজেন পরমাণু মানে কি একটা করে প্রোটন, তাহলে এক আর একে দুই হলো না টোটাল আণবিক ভর যেটা। হুম, তো সেই দুইয়ের কত গুণ, মানে দুই দিয়ে ভাগ করে দেবো, দেখবো সিম্পল। এবার আমরা এই হিসেবগুলো করবো কিভাবে, বেশি কিছু না, প্রচণ্ডই সিম্পল। তোকে সবার আগে জানতে হবে বিক্রিয়া, বিক্রিয়া এবং বিক্রিয়ার সমিত সমীকরণ যে কি হয়। ধর তোকে দুখানা আমি দিচ্ছি সমীকরণ, ধর আমি কার্বন ডাইঅক্সাইড আর জল দুটো তৈরি করছি, আজকালকার দিনে তো দুটোই প্রচণ্ডভাবে পরিচিত। ধর কার্বন আর অক্সিজেন মিলে তৈরি করলো কার্বন ডাইঅক্সাইড, আর ওদিকে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তৈরি করলো জল। হুম, সবার প্রথম কাজ হচ্ছে ব্যালেন্স করো, সমীকরণ দুটো কি ব্যালেন্স রয়েছে সেটা চেক করো। আমি যেমন দেখতে পাচ্ছি প্রথম সমীকরণটি আমার ব্যালেন্সড, দ্বিতীয়টি নয়। এখানে একটা কার্বন একটা কার্বন, দুটো অক্সিজেন দুটো অক্সিজেন, তাহলে এটা ব্যালেন্স আছে। দ্বিতীয়টাকে ব্যালেন্স করতে হবে। হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো, অক্সিজেন দুটো, অক্সিজেন একটা হয়ে গেছে, কমে গেছে, বাড়িয়ে দিই। এখানে বাড়ানোর সঙ্গে সঙ্গে হাইড্রোজেন বেড়ে গেল, তো এদিকেও বাড়িয়ে দিই এবং তার সাথে ব্যালেন্স কমপ্লিট। দ্বিতীয় কাজ, প্রত্যেকের আণবিক ভরগুলোকে তার নিচে নিচে লিখতে থাকো। যেমন কার্বনের আণবিক ভর কত? কার্বনের আণবিক ভর হলো বারো, অক্সিজেনের বত্রিশ, কার্বন ডাইঅক্সাইড যদি সাইডে বার করে নিই, কার্বনের বারো, অক্সিজেনের হচ্ছে ষোলো করে দুই মানে বারো আর বত্রিশ মানে চুয়াল্লিশ, তাহলে কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ।
হুম, সেম কাজ এদিকেও করব। হাইড্রোজেনের এক এক দুই করে দুই দুগুণি চার, বত্রিশ। জলের হচ্ছে জানিস না জানিস কিনা আঠেরো, আর দুটো আছে তাই ছত্রিশ। একদম প্রত্যেকটা আণবিক ভর তার নিচে নিচে ঠিকঠাক বসিয়ে দেওয়া হলো। এবার কি করব যে আমি এখন অবধি ঠিকঠাক করছি কিনা, কোনো মাঝ রাস্তায় হিসেবে ভুল করেছি কিনা, সেটা শুধু চেক করার জন্য যোগ করে দেখে নে। বারো আর বত্রিশ কত হয়? বিয়াল্লিশ, সরি চুয়াল্লিশ, দেখ চুয়াল্লিশ, চার আর বত্রিশ হয় ছত্রিশ, ছত্রিশ, তাহলে ঠিক আছে বেশ। এবার এই যে ভরগুলো বার করলাম প্রত্যেকটার, এদের ওপর হবে আমাদের কাজ, বাকিটা সিম্পল ঐকিক নিয়ম। ধর তোকে প্রশ্ন বলা হয়েছিল, আমি আমি ধর প্রশ্ন বলেছে একশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড বানাতে কত অক্সিজেন প্রয়োজন? একশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড বানাতে কত অক্সিজেন প্রয়োজন? কি বানাবো? কার্বন ডাইঅক্সাইড কি থেকে? অক্সিজেন। তাহলে সিম্পল এইগুলো দিয়ে ঐকিক মেরে দে। চুয়াল্লিশের জন্য বত্রিশ লাগে, মানে চুয়াল্লিশ গ্রামের জন্যে কার্বন ডাইঅক্সাইড বানাতে বত্রিশ গ্রাম অক্সিজেন প্রয়োজন। তাহলে এক গ্রাম কার্বন ডাইঅক্সাইড বানাতে বত্রিশের চুয়াল্লিশ গ্রাম অক্সিজেন প্রয়োজন, এবং প্রশ্নানুযায়ী একশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড বানাতে বত্রিশের চুয়াল্লিশ গুণ করি একশো, এত গ্রাম অক্সিজেন প্রয়োজন। চার দিয়ে কাটলে এগারো, চার দিয়ে কাটলে পঁচিশ, অলমোস্ট তিন, মানে প্রায় পঁচাত্তর গ্রাম। একেবারে ঠিকঠাক কত হবে সেটা করার জন্য দশমিকে গুণ করে দেখতে হবে, চলে। তাহলে মোটামুটিভাবে আমাদের পঁচাত্তর গ্রাম অক্সিজেন লাগবে যদি আমরা একশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে চাই। তো সহজ সরল হিসেব। এবার ধর তোর জল লাগবে, তুই জল খাবি, তোর জল তেষ্টা পেয়েছে, তুই খেতে চাস এক লিটার জল, তাহলে তোকে কতটা হাইড্রোজেন আর কতটা অক্সিজেন বাজার থেকে কিনে আনতে হবে যাতে তুই এক লিটার জল বানাতে পারিস? দেখা যাক। এক লিটার জল মানে হচ্ছে এক কেজি, মানে হাজার গ্রাম। তাহলে হাজার গ্রাম জল বানাতে হাইড্রোজেন লাগে কতটা? সরি হাজার কেন, ফার্স্টে হচ্ছে যে দুটো বলেছে কি চাই, জল চাই, মানে জল বানাবো কি দিয়ে? হাইড্রোজেন দিয়ে। তাহলে ছত্রিশ গ্রাম জল বানাতে হাইড্রোজেন লাগবে চার গ্রাম।
এক গ্রাম জল বানাতে হাইড্রোজেন লাগবে চারের ছত্রিশ গ্রাম, আর এক হাজার গ্রাম জল বানাতে হাইড্রোজেন লাগে চারের ছত্রিশ গুণ হাজার, চার নং ছত্রিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে হাজার বাই নয়, যেটা প্রায় সমান কত রে, নয়কে নয় নয়কে নয় নয়কে নয়, এত গ্রাম। হুম, একই রকমভাবে অক্সিজেনও করতে পারিস। অক্সিজেন যদি বার করিস যে কতটা লাগবে, অক্সিজেন হবে বত্রিশ বাই ছত্রিশ ইন্টু হাজার। করে দেখি সেরকম করে ভেঙে, আমি ভাঙছি না, ডাইরেক্ট করলাম কারণ আমার মনে আছে। চার আটটে বত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে আট হাজার বাই নয়, এত গ্রাম, যত আসবে। কি বুঝছিস? এরকম বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের যা কিছু বলবে সেই অনুযায়ী অঙ্ক কষা। আশা করি এই ধাপ অবধি এখনও বুঝতে কিছু আপত্তি নেই। যদি থেকে থাকে আরেকবার ঘুরিয়ে দেখিস, বুঝে যাবি ব্যাকগ্রাউন্ডে। খুব একটা কিছু নয়, অঙ্কগুলো প্রচণ্ডই সোজা, মানে কি বলবো, টেনের ওয়ান অফ the সোজায়েস্ট চ্যাপ্টার্স। ধর তোকে আরেকটা বিক্রিয়া দিলাম যে আমি বাজার থেকে ক্যালসিয়াম কার্বনেট এনেছিলাম, দিয়ে সেটাকে উত্তপ্ত করেছি, দিয়ে বলো কতটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে যদি বাজার থেকে দু কেজি ক্যালসিয়াম কার্বনেট এনে থাকি। কি বললাম? সবার প্রথম আমাদের বিক্রিয়া চাই। তাহলে ক্যালসিয়াম কার্বনেট ভাঙলে কি হয়? ক্যালসিয়াম কার্বনেট ভাঙলে দুটো জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এবার যে ক্যালসিয়াম কার্বনেট হিসাব করে দেখ, চল্লিশ বারো আটচল্লিশ, টোটাল এটা হবে একশো আণবিক ভর। ক্যালসিয়াম অক্সাইড হিসাব করে দেখবি হবে ছাপ্পান্ন, কার্বন ডাইঅক্সাইড হবে তো চুয়াল্লিশ, একটু আগে করলাম, তাহলে একশো ছাপ্পান্ন চুয়াল্লিশ। কি থেকে? ক্যালসিয়াম কার্বনেট থেকে কোথায় কার্বন ডাইঅক্সাইড, কি থেকে? ক্যালসিয়াম কার্বনেট থেকে কোথায় কার্বন ডাইঅক্সাইড, ব্যাস। তাহলে ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই কত গ্রাম? একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাই চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড পাবো চুয়াল্লিশের একশো গ্রাম, এবং দু কেজি তুই এটা দুটো কাজ করতে পারিস, একেবারে দু কেজি দিয়েও করে দিতে পারিস বা দু হাজার গ্রাম দিয়েও করতে পারিস। যদি দু হাজার গ্রাম দিয়ে করিস, চুয়াল্লিশ একশো ইন্টু দু হাজার, এটা হয়ে যাবে আটশো আশি গ্রাম। আর যদি দু কেজি দিয়ে করিস, এটা হয়ে যাবে চুয়াল্লিশ বাই একশো ইন্টু দুই, মানে শূন্য দশমিক আট আট কেজি। মানে দুটোর একই, তফাৎ খুব একটা কিছু নেই, যেটা দিয়ে তোর সুবিধা হয় তুই করতে পারিস, বা যেটা দিয়ে যেরকম উত্তর বার করতে চাস। রাসায়নিক গণনার অঙ্ক আমাদের এই আণবিক ভর ইত্যাদি ইত্যাদি নিয়ে হিসেব করে করে শুধু মোলার ভর বার করো, হিসেব করো যে কোনটার জন্য কতটা কি লাগবে, এর চেয়ে বেশি আর কিছু না। এবার তোদের একটা জিনিস করে কি, বিশুদ্ধ অশুদ্ধ ব্যাপারটা চলে আসে, হুম, বা অনেক সময় মোলে বার করতে বলে। যে ধর এই অঙ্কটা যদি বলতো দু কেজি ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত মোল কার্বন ডাইঅক্সাইড পাবো বা কত লিটার পাবো, তখন আমরা কি করতাম, গ্রামটাকে মোল বা লিটারে কনভার্ট করে নিতাম। ছোটবেলায় করেছিলি না, গ্রাম থেকে মোলে আসা যায়, লিটার থেকেও মোলে আসা যায়, অনুসংখ্যা থেকেও মোলে আসা যায়। হুম, কত গ্রাম? যত আণবিক ভর তত গ্রাম। কত লিটার? বাইশ পয়েন্ট চার লিটার। এবং কত অণু? না অ্যাভোগাড্রো সংখ্যক অণু, মানে হচ্ছে এক মোল। তাহলে কার্বন ডাইঅক্সাইড আমি কতটা পেয়েছি? আটশো আশি গ্রাম। আটশো আশি গ্রাম মানে তাহলে আটশো আশি ভাজিত চুয়াল্লিশ। চুয়াল্লিশ কেন? না চুয়াল্লিশ হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর, তো বাই চুয়াল্লিশ করে দিলে আমি পেয়ে যাচ্ছি কুড়ি, তার মানে কুড়ি মোল কার্বন ডাইঅক্সাইড পাবো। হুম, আর এক মোল মানে হচ্ছে বাইশ পয়েন্ট চার লিটার, মানে এটাকে যদি বাইশ পয়েন্ট চার লিটার দিয়ে গুণ করে দিই, এখানে আমি এত লিটার কার্বন ডাইঅক্সাইড পাবো চারশো আটচল্লিশ। এরকম যেটা দেখে ইচ্ছা আমি যেখানে ইচ্ছা যেতে পারি, কোনো সমস্যা নেই, পরিষ্কার। এবার যেটা বলছিলাম বিশুদ্ধতার কথা, ধর তোকে আমি বলে দিলাম যে যে ক্যালসিয়াম কার্বনেট আমি মার্কেট থেকে কিনেছিলাম সেটা হচ্ছে এইট্টি পার্সেন্ট পিওর, বাকিটা ওর মধ্যে অশুদ্ধি আছে, সেই অশুদ্ধিটা তুই কি করবি? যে ক্যালসিয়াম কার্বনেটটা বাজার থেকে কিনে এনেছিলাম, এটা তো এর মতো, এটাকে আপাতত সাইড করছি।
যে ক্যালসিয়াম কার্বনেটটা বাজার থেকে কিনে এনেছিলাম, অতটাই কিনেছি, দু কেজিই কিনেছি, কিন্তু তার সাথে তোকে বলছি যে ক্যালসিয়াম কার্বনেটটা এইট্টি পার্সেন্ট পিওর, মানে বাকিটা ওর মধ্যে অশুদ্ধি আছে। অর্থাৎ যদি একশো গ্রাম একশো গ্রাম যদি একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট নিই, তার মধ্যে আমি টোটাল আশি গ্রাম আসলে পাবো, বাকিটা নোংরা বা অশুদ্ধি বা অন্য কিছু। সেক্ষেত্রে আর কিছুই না, হিসাবে একই রকম, আমাকে শুধু বার করতে হবে যে কতটা আসলে ক্যালসিয়াম কার্বনেট আছে। তাহলে কি না আশি শতাংশ পিওর, এইট্টি পার্সেন্ট পিওর মানে কি একশো গ্রাম এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে টোটাল আশি গ্রাম। আশি শতাংশ বিশুদ্ধতার মানে তো এই একশোর মধ্যে আশি আছে, তাহলে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে আসলে ক্যালসিয়াম কার্বনেট আছে আশি গ্রাম, বাকিটা অবিশুদ্ধ পদার্থ। তেমনি এক গ্রামের মধ্যে কতটা আছে? আশির একশো, ঐকিক নিয়ম। আর দু কেজির মধ্যে কতটা আছে? দু হাজার গ্রাম। দু হাজার গ্রামের মধ্যে তাহলে আমি পেয়ে যাবো আশি, একে ভাগ করি একশো দিয়ে গুণ করি দু হাজার দিয়ে কাটলি কাটলি টোটাল চলে আসছে দেখ ষোলোশো গ্রাম। তাহলে আমার আসলে ষোলোশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট আছে। হুম, দিয়ে যে অঙ্কটা একটু আগে করেছিলাম যে একশো গ্রাম থেকে তৈরি হয় চুয়াল্লিশ গ্রাম, এক গ্রাম থেকে তৈরি হয় চুয়াল্লিশের একশো গ্রাম, এবং দু হাজার গ্রাম থেকে করেছিলাম কতটা হয়, দু হাজারের জায়গায় শুধু ষোলোশো হয়ে যাবে, কারণ আসলে ষোলোশো গ্রাম আছে। হুম, তো ষোলোশো গ্রাম থেকে চুয়াল্লিশের একশো ইন্টু ষোলোশো, টিং টিং টুং টুং যা আসছে আসছে তত গ্রাম। কত হবে আমার মনে নেই, চৌষট্টি চৌষট্টি বোধ হয়, আশা করি এরকমই কিছু একটা আসবে। তো যাই হোক, যা আসছে তত গ্রাম। যদি হিসাবে ভুল করে থাকি জানি না, দোষারোপ করিস না কেউ। তো এক কথায় বললে এটাই হচ্ছে আমাদের রাসায়নিক গণনা চ্যাপ্টারটা। এরকমই সহজ সাপটা অঙ্ক দেয়, কতটা এইটার কতটা থেকে ওইটার কতটা, একটু মাথা খোলা রাখবি, কমন সেন্স কাজে লাগাবি, এবং তোদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে বিক্রিয়াগুলো। যেমন ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, এই বিক্রিয়াটা ইম্পর্টেন্ট। কিন্তু এই বিক্রিয়াটা সমীকরণটা আমার দরকার পড়লো যখন আমি এটা করতে চাইলাম, সরি, তো যদি সমীকরণটা না জানতাম এই অঙ্কটা কোনোভাবে আসতো না। অর্থাৎ সবার আগে আমার বিক্রিয়াদের সমীকরণগুলো জানা প্রয়োজন।
সব বিক্রিয়ার নয়, দুনিয়ার কিছু কিছু বিশেষ বিক্রিয়া আছে যেগুলো বেশি বেশি করে দেয়, সেই বিক্রিয়াগুলো যদি পারিস এক জায়গায় লিখতে শুরু কর। কিরম কিরম বিক্রিয়া, যেমন ধর এই ক্যালসিয়াম কার্বনেটের বিয়োজন বিক্রিয়াটা, এটা ইম্পর্টেন্ট, এটা দেয়। তারপর যেমন ধর যেমন ধর অক্সিজেনের প্রস্তুতি বিক্রিয়া, ওটাও ইম্পর্টেন্ট, ওটাও দেয়। বা যেমন ধর ক্যালসিয়াম কার্বনেটের এইচসিএল এর সঙ্গে বিক্রিয়া, বা জল তৈরি করা যেটা একটু আগে দিলাম, বা কার্বন ডাইঅক্সাইড তৈরি যে বিক্রিয়াটা দেওয়া হলো, বা জিঙ্কের সাথে এইচসিএল, জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিড হাইড্রোজেন তৈরি করে, ওই বিক্রিয়াটাও important. Z N plus H two S O four, তারপর Z N plus HCL, এই বিক্রিয়াগুলো। এছাড়া কপার অক্সাইড আর হাইড্রোজেন একটা বিক্রিয়া করে, সিও আর এইচ টু দিয়ে কপার আলাদা হয়ে যায় আর জল বেরিয়ে যায়, এই বিক্রিয়াটাও ইম্পর্টেন্ট। মোটামুটি এই আপাতত মনে পড়ছে। আর মার্কারি অক্সাইডটারও কথা মনে রাখতে পারিস যদি মনে থাকে ভালো। মোটামুটি আর কিছু আমার মনে তো এই মুহূর্তে পড়ছে না, কিন্তু যদি কোনো টেস্ট পেপার বা কোয়েশ্চেন ব্যাংক বা বইয়ের এদিক ওদিক কোথাও দেখিস যে বারবার রিপিট হচ্ছে কোনো বিক্রিয়া, খেয়াল রাখিস ওটা ইম্পর্টেন্ট। আর যদি কোনো বিক্রিয়া রিপিটও না হয় বাট পাস দেখতে কোনো এক জায়গাতে অন্তত, তো সেইগুলোকেও এক জায়গায় লিখবি। মানে মোদ্দা কথা যে বিক্রিয়াগুলো পাচ্ছিস যাই পাস সেগুলোকে এক জায়গায় লিখবি, আর যেগুলো রিপিট হচ্ছে সেগুলোকে এক জায়গায় লিখবি। আশা করি তার চেয়ে বেশি বিক্রিয়া তোদের লাগবে না, দেখবি একই ধরনের বিক্রিয়া বারবার ফিরে ফিরে আসছে। তো হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজন বিক্রিয়া ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড দিয়ে, এসব জিনিসপত্রগুলো। ছোট চ্যাপ্টার, সহজ চ্যাপ্টার, খুব বেশি কিছু না। হালকা মূলের কনসেপ্ট লাগবে, মাথাটা ঠান্ডা রেখে হিসাব করবি, কোনো অসুবিধা হবে না। আর বাকিটা তো রাসায়নিক গণনাতে পুরোপুরিভাবে ঐকিক নিয়ম, আর কিছুই না। মোটামুটি এই চ্যাপ্টারে এটুকুই।